12, ঝুল 12, 1 ইঞ্চি বেশি 13। এটা ছাতির 1/4 মাইনাস 2 সমান 6, 6 নিলাম। এবারে এইখান থেকে এইটাও টানিয়ে দিলাম সোজা। এখনও পর্যন্ত এই দাগগুলোর কোনো মাপ আমি করি নাই, শুধু ঝুল আর মোহরা, এইটাকে মোহরা বলছে আর টোটালটাকে ঝুল বলছে। এবার দেখবেন এইখান থেকে এই পর্যন্ত মাপটা 5.5, ছাতির 1/4 মাইনাস 2.5, এইটাও 5.5, ছাতির 1/4 মাইনাস 2.5, দিয়ে এটা যোগ করে নিলাম, এটা যোগ হয়ে গেল। এবার এইখান থেকে এই পর্যন্ত 4 8 32, 32 ছাতি, 4 8 32, 8, এইটা হাফ ইঞ্চি কম মানে 7.5, সোজা করে টানলাম।
7.5।
এইটা পাশের সেলাইটা বলছে। এইখান থেকে বাড়তি কাপড় 1.5 ইঞ্চি, কত? 1.5 ইঞ্চি বাড়তি, এখান থেকে এইটা 1.5 ইঞ্চি বাড়তি হয়েছে সেলাইয়ের জন্যে।
সেলাই করার জন্য, সেলাইয়ের জন্য।
এটা সেলাইয়ের দাবা থাকবে ভিতর দিকে। আচ্ছা, হয়ে গেল। এরপরে এইটা গলা, গলাটা বলেছিলাম 2.5, কালকে বলেছিলাম তো, গলাটা 2.5, 2.5 ইঞ্চি গলা।
হুম। 2.5।
এই দিকটা 5.5 ইঞ্চি, 32 ছাতিতে 5.5, 5 হলেও চলে যাবো, কোনো অসুবিধা নেই।
5.5।
এবারে এইটাকে এমনি করে টানলাম সোজা, এটাকেও সোজা করে টানলাম,
সব আসছে।
টানা হয়েছে, এটা টানা হয়ে গেল। এইটা বলছি গলা, এইটা আসুন, এইটা গলা, গলা হয়ে গেল। এরপরে এইটা পুট ডাউন, হ্যাঁ আসুন, এইটা পুট ডাউন হাফ ইঞ্চির থেকে কম পুট ডাউনটা।
কি জানো কালকে
বগলে, হ্যাঁ আসুন, বগলের শেপ,
বাবা বসে গেছে।
ওই ইয়েটা প্রিন্সেসটা
স্যার আসছি।
বগলে,
খাতায় শুধু পড়ে
কালকেরটা
বগলের শেপ, বাস পিছন পাটের কাজ শেষ হয়ে গেল।
হুম।
যেটা আমি করলাম কলম দেন, যেটা আমি করলাম সেটা লিখতে হবে, কলম দেন একটা।
পেন
পেন পাওয়া যাচ্ছে না, পেন পেন
সামনে পাটটা করে দিতে পারতেন, দিয়ে তারপরে ওই পাতায় লিখতো।
স্যারকে আজকে আমি একটা খাতা পড়াবো, দুদিন ছুটি আছে, বাড়িতে বানাবো।
বুঝলেন? এবার দেখবেন এইটা হলো ঝুল, ঝুল ছিল 12,
লাইলিন কই?
কি বটে
আসতে দিদি
আর এক লাইলিন লাগবে তো।
মেয়েটা।
লাইন রেখে দিয়ে
এই লাইনিং আগে কাটতে
তাহলে আর কাটতে হবে না?
লাইলিনটাও কাটতে হবে তো, লাইলিনটাও কাটতে হবে, এটা কাটতে হবে, লাইলিন লাগাবো না, এমনিই করবো।
হয়।
এটা কই কলম নাই, ভালো কলম নাই
লেখা পড়ছে না
হ্যাঁ দিচ্ছি
না।
মনে আছে।
দিচ্ছি।
ইংলিশ তো নিয়ে নে, এটা কার?
এটা এটা কার কালকে ভুলে কালকে যে মেয়েগুলো গিয়েছিল তাদের পেছন পাটটা ওদের কাছে আছে।
নিজের ফেলে দিয়ে যাচ্ছে, লোকের নিয়ে চলে যাচ্ছে।
দেখুন এইটা হচ্ছে ঝুল, তার থেকে 1 ইঞ্চি বেশি হয়েছে।
এছাড়া ভিডিও।
এবার এইখান থেকে এই পর্যন্ত
ওই তো করছে তো, ওরা ছেড়ে দিলেই তো হলো, ওরা প্রথম থেকে করছে।
তো ভিডিওর কি আছে? এটা
ছাতি
হ্যাঁ না না না, করবো।
এটার ভিডিও লাগবে না।
1/4 মাইনাস 2,
করে নিয়েছি
এটা কালকেরটা, কালকের
এইটাকে বলা হয়
মোহরা।
হ্যাঁ মোহরা। এটা হাফ ইঞ্চি নিচে
ডাউন
নিচে
ঠিক আছে রে।
ডাউন।
ডাউন। এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে 5.5, মানে ছাতির 1/4 মাইনাস 2.5 হয়েছে। এবারে গলাটা হচ্ছে 2.5 ইঞ্চি, এটা 2.5 ইঞ্চি বা ছাতির 1/12, হ্যাঁ ছাতি 1/12।
হ্যাঁ
এইখান থেকে এই পর্যন্ত
ওখানে নাগার্জুন আসতে হবে না বললো না কি ওখানে
5.5 ইঞ্চি, এটা গলা, এটা গলা। এইটা 1.5 ইঞ্চি বাড়তি বটে, 1.5 ইঞ্চি মার্জিন।
বসতে দাও, বসো। আমাদের সব স্পষ্ট হচ্ছে।
এইখান থেকে এই পর্যন্ত মাপটা ছাতির 1/4, বাড়তি কাপড় এটা, এইটা তার থেকে হাফ ইঞ্চি কম, এইটা ছাতির 1/4 মাইনাস হাফ ইঞ্চি।
80 কিলো ওজন হতো তোমার 2 কিলো কম আছে। 2 কিলো কম।
এইখান থেকে এইটার মাঝ আনুমানিক মাঝ থেকে একটু এইদিকে, এইটা একটু এদিকে করলাম, নিয়ে এইটা সোজা একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে সমকোণে। এইটা 4 ইঞ্চি লম্বা হবে টেকিনটা, টেকিনের লম্বা 4 ইঞ্চি। এবার এই দিকেও হাফ, এই দিকেও হাফ, দুটাতে মিলে 1 বা তার কম, তার থেকে বেশি না, 1 বা তার কম। টেকিনটা দেওয়া হলো। পিছন পাটের কাজ শেষ হয়ে গেল। এইটা পিছন ইয়ার কাপড়টা ডবল ভাঁজে আছে, কাপড় ডবল ভাঁজে থাকবে। এইটা ভাঁজ লাইন, এইটা ভাঁজ লাইন, এটা ভাঁজ লাইন। ক্লিয়ার? পিছন পার্ট। সামনের পার্টটা যখন করবো তখন এই ছবিটাই প্রথমে এই ছবিটা।